হসপিটালের বেডে শুয়ে যখন প্রসব ব্যথায় ছটফট করছিলাম তখন আমার পাশে দাঁড়িয়ে থাকা কর্মরত ডাক্তার আমার শাশুড়িকে বলল পেশেন্টের স্বামী কোথায় আমার শাশুড়ি তখন বলল আমার ছেলে দেশের বাহিরে থাকে স্বামীর সাথে পেশেন্টের একটু কথা বলিয়ে দিন কথা বললে পেশেন্ট একটু সাহস পাবে প্রথমবার মা হচ্ছে তো এই মুহূর্তে পেশেন্টের একটু সাহসের প্রয়োজন শাশুড়ি যখন আমার স্বামীকে ফোন দিয়ে ফোনটা আমার হাতে দিলেন আমি ফোনটা কানের কাছে নিতেই অপরপ্রান্ত থেকে আমার স্বামী আমায় বলল এত ঢং করো কেন দেশে কি তুমি শুধু মা হচ্ছ আর মেয়েরা কি মা হয়নি আমি কিছু না বলে কান থেকে ফোনটা সরিয়ে নিলাম আমার দু চোখ বেয়ে অনবরত পানি পড়তে লাগলো আমি বুঝতে পারছিলাম না আমার প্রসব ব্যথায় বেশি যন্ত্রণা হচ্ছে নাকি স্বামীর কথায় বেশি যন্ত্রণা হচ্ছে দুপুর থেকে রাত পর্যন্ত আমি ব্যথায় ছটফট করছিলাম কিছুক্ষণ পর ডাক্তার অফিসে রুগীর গার্ডিয়ানকে ডাকলো বাবা আর শাশুড়ি গেল ডাক্তার বলল পেশেন্টের যেহেতু জরায়ুর মুখ খুলছে না সেহেতু আমরা সিজার করে ফেলি তা না হলে পেশেন্ট আর অনাগত বাচ্চা দুজনেরই ক্ষতি হতে পারে কিন্তু শাশুড়ি কিছুতেই রাজি হচ্ছিলেন না উনি বলছিলেন আরো অপেক্ষা করতে আমার বাবা যখন আমার শাশুড়িকে বললেন বিয়ান সাহেব আমার ছোট মেয়েটার খুব কষ্ট হচ্ছে সিজার করার অনুমতি দিন বাবার কথা শুনে আমার শাশুড়ি মুখ বাঁকিয়ে বলল সিজার করতে যে বলছেন জানেন সিজার করতে কত টাকা খরচ হয় আপনারা যদি সিজার করার টাকা দিতে পারেন তাহলে সিজার করান শাশুড়ির কথা শুনে আমার বাবা মাথা নিচু করে নীরব হয়ে রইলেন কারণ আমার পরিবারের সাধ্য ছিল না সিজারের খরচ বহন করা বাবা চোখ দিয়ে অনবরত পানি পড়তে লাগল একটা বাসায় দারুয়ানি করে কোন রকমে সংসার চালায় তাছাড়া আমার ছোট দুটো বোন আছে বিয়ের বাকি বাবার তাদের কথাও চিন্তা করতে হয় বাবা মুখ কালো করে ওখান থেকে আমার পাশে চলে আসলো তখন আমি বাবাকে বললাম বাবা আমি যদি ব্যথায় মরেও চাই তবু আমাকে সিজার করিও না বাবা তখন চোখের জল মুচছিল আর আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল মারে তোর কষ্ট তো আমি সহ্য করতে পারছি না একটু পরে এক মোবাইলে কথা বলতে বলতে আমার শাশুড়ি আসলো মনে হয় আমার স্বামী ফোন করেছে তখন আমি শুনলাম আমার শাশুড়ি বলছে তোর বউ ঢং ইচ্ছা করে চিল্লা চিল্লি করে মাথায় তুলে ফেলেছে আমি নিজেও তো পাঁচ সন্তানের মা হয়েছি কখনো তো এমন ঢং করিনি শাশুড়ি আমার স্বামীর সাথে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন রকম মিথ্যা কথা বলছিল কর্মরত একজন ডাক্তার শাশুড়ির এই কথা শুনে ফেলেছিল উনি আমার শাশুড়িকে ধমকে শুরে বললেন কি সব ফালতু কথা বলছেন নিজে মা হয়েছেন বোঝেন না মা হওয়ার যন্ত্রণা কতখানি একটা মেয়ে যন্ত্রণায় কাতরাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে সে ঢং করছে এত লো মেন্টালিটি কেন আপনার এই মুহূর্তে যদি সিজার না করানো হয় তাহলে কিন্তু মা সন্তান দুজনেই মারা যেতে পারে তখন হসপিটালের পক্ষ থেকে আপনার নামে এবং আপনার ছেলের নামে মামলা করা হবে ডাক্তারের ধমকে সুরে কথা শুনে শাশুড়ি সিজার করার অনুমতি দিল কিছুক্ষণ পর আমাকে সিজার করার জন্য নিয়ে গেল আট দিন হসপিটালে ছিলাম এই আট দিনের মধ্যে আমার স্বামী আমার সাথে একবারের জন্য ফোনে কথা বলেনি শাশুড়িকে ঠিকই প্রতিদিন ফোন দিত অথচ আমার সাথে একটাবার কথা বলতে চাইতো না আমি যখন বাসায় আসলাম তখন আমি নিজের ইচ্ছাই আমার স্বামীকে ফোন দিলাম আমার স্বামী ফোন রিসিভ করে একবার বলেনি আমি কেমন আছি কিংবা আমাদের সন্তান কেমন আছে স্বামীর প্রথম যে কথাটা ছিল আমি বিদেশে আসার সময় তোমার কাছে ন টাকা রেখে গেছিলাম সেই টাকা কিভাবে খরচ করেছ তার হিসাব দাও আমি ফোনটা কানে রেখে আমার স্বামীর কথাগুলো শুনছিলাম আর নীরবে চোখের জল ফেলছিলাম আমার স্বামী কখনো আমার কাছে টাকা পাঠাতো না সব টাকা আমার শাশুড়ির কাছে পাঠাতো আমি যদি হাত খরচের কোনো টাকা চাইতাম তাহলে আমার সরাসরি বলতো তোমায় আমি তিন বেলা খাওয়াচ্ছি তোমার আবার হাত খরচ কি ডাক্তার বলেছিল সিজারের বিশ দিন পর একটু চাপের জন্য আসতে আমি যখন শাশুড়ির কাছে ডাক্তারের কাছে যাওয়ার জন্য টাকা চাইলাম শাশুড়ি মুখের উপরে বললো টাকা লাগলে তোমার বাপকে বলো আমি তো তোমাকে বলিনি ঢং করে সিজার করাতে এখন দুদিন পর পর তোমার ডাক্তারের কাছে যাওয়া লাগবে আর টাকা আমায় দিতে হবে সেটা তো হবে না আমি তোমার পিছনে একটা টাকাও খরচ করতে পারবো না শাশুড়ির এমন কথা শুনে আমি কিছু না বলে রুমে চলে আসলাম বাধ্য হয়ে বাবাকে যখন ফোন করে বললাম বাবা আমার কিছু টাকা লাগবে আমার ডাক্তার দেখানোটা খুব জরুরি তখন বাবা আমায় উত্তর দিল বিয়ের আগেও তোর খরচ বহন করতাম আর এখন বিয়ের পর যদি তোর খরচ বহন করতে হয় তাহলে তোকে বিয়ে দিয়ে লাভ কি হলো তোর বোঝা উচিত তোর বিয়ে হয়ে গেছে তোর প্রতি এখন আমার কোনো দায়ভার নেই আমি বাবার কথা শুনে ফোনটা রেখে দিলাম নীরবে অনেকক্ষণ কাঁদলাম মনে মনে ভাবলাম আর যদি বাবা বলতো আমার কাছে টাকা নেই আমি দিতে পারবো না তাহলে হয়তো বা কোনো কষ্ট পেতাম না কিন্তু বাবা যখন বললো আমার প্রতি তার কোনো দায় ভাড়া নেই তখনই খুব কষ্ট পেলাম তার মানে মেয়েরা বিয়ের পর সত্যি বাপের বাড়ি থেকে পর হয়ে যায় সিজার করার পঁয়তাল্লিশ দিন পর্যন্ত খুব সাবধানে কাজকর্ম করতে হয় কিন্তু আমি সিজার করে বাড়ি আসার পর থেকে শাশুড়ি আমার উপর কাজের মাত্রাটা দ্বিগুণ বাড়িয়ে দিয়েছেন আর তার কারণ হলো আমার কেন নর্মাল ডেলিভারি হলো না আমার কেন সিজার লাগলো সেদিন স্বামীকে যখন বললাম আমার শরীরটা ইদানিং খুব খারাপ চাচ্ছে আমায় কিছু টাকা পাঠাবেন আমার ডাক্তার দেখানোটা খুব জরুরি আমার স্বামী তখন উত্তর দিল তুই এখনো মরিস না কেন স্বামীর কথা শুনে নীরবে চোখের জল ফেলাবাতে আমার আর কিছু বলার থাকে না রাতে বিছানায় বসে ভাবছিলাম আমার জীবনের সবচেয়ে বড় ভুল হলো মেয়ে হয়ে জন্মানো আর দ্বিতীয় ভুলটা হলো বাবা মায়ের পছন্দের পাত্রকে বিয়ে করা এখন যদি আমি আমার স্বামীর সংসার না করি তাহলে আমার নিজের বাবা মাই আমার দায়িত্ব নিবে না আর আমি যদি সংসার করি তাহলে প্রতিনিয়ত জোলেপুরে মরব সম্মানিত দর্শক এই অবস্থায় একটা মেয়ে কি করতে পারে কিংবা কি করণীয় এর উত্তরকে সমাজ কিংবা সমাজের মানুষ দিতে পারবে প্রশ্ন রয়ে গেল এই সমাজ আর সমাজের মানুষের কাছে গল্পটির রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ পরিচালনায় হাসেম রাজু ক্যামেরায় শিহাব ও শাকিল ধন্যবাদ